আসসালামু আলাইকুম, বলবিদ্যা কোর্সে সবাইকে স্বাগতম। আজকে যে টপিক নিয়ে কথা বলবো তা হলো, এখানে একটা ম্যাথ দেওয়া আছে, এই ম্যাথটা খুবই ইম্পর্টেন্ট, কেউ এগুলা মিস দিবা না। দেখো, আশি মিটার উঁচু স্থান থেকে একটি বস্তু ভূমিতে পতিত হলো, ভূমিতে পৌঁছাতে এর কত সময় লাগবে? ভূমি স্পর্শ করার পূর্ব মুহূর্তে এর বেগ কত? ফার্স্ট অফ অল তোমাকে এর বেগ নির্ণয় করতে হবে, দেন তোমার সময় নির্ণয় করতে হবে। দেখো, এখানে একটা বস্তু আমি কল্পনা করতেছি, এই বস্তু আশি মিটার, এই বস্তুটা কত মিটার বলো তো? আশি মিটার উচ্চতা। একটি বস্তু আশি মিটার উচ্চতা, আশি মিটার উচ্চতা। এই আশি মিটার উচ্চতা থেকে এই বস্তুটা কি পড়তেছে, ভূমিতে পৌঁছাতে এর সময় কত লাগবে? এখানে সময় বের করতে হবে, ভূমি স্পর্শ করার পূর্ব মুহূর্তে এর বেগ নির্ণয় করতে হবে। এই বস্তুটা এই বস্তুটা এই ভূমি স্পর্শ করার পূর্ব মুহূর্তে এর বেগ কত? দেখো তাহলে আমরা যে বেগের সূত্র জানি তা হলো ভি স্কোয়ার সমান সমান U square plus two G H, এটা আমরা জানি। দেখো তাহলে এখানে আদি বেগ, আদি বেগ কত? দেখো তো আদি বেগ হলো ইউ, আদি বেগ করা হয় ইউ দিয়ে। এখানে আদি বেগ কত? শূন্য। এখানে আদি বেগ কত? শূন্য। দেখো উঁচু থেকে একটি বস্তু পড়তেছে, কিন্তু এখানে কত? আদি বেগ শূন্য। দেখো একটা বস্তু যখন স্থির থাকে সেখানে তার আদি বেগ হয় শূন্য। এই বস্তুটা এখানে স্থির আছে, এজন্য এখানে যে আদি বেগ তা হলো শূন্য। আর এখানে দেখো উচ্চতা এইচ, এইচ আর উচ্চতা কত দেওয়া আছে? আশি মিটার, আশি মিটার উচ্চতা। ত্বরণ জি, জি এর মান কত বলতো? Nine point eight, nine point eight M S inverse two. দেখো এখন আমি মানগুলা বসিয়ে দিচ্ছি। ভি স্কোয়ার এখানে কত? শূন্য, টু জি এইচ। এখান থেকে আমি ভি নির্ণয় করব। ভি যদি নির্ণয় করি তাহলে হবে রুট টু জি এইচ। দেখো তাহলে এখানে মানগুলো আমি বসিয়ে দিচ্ছি।
এখানে টু, জি এর মান হলো নাইন পয়েন্ট এইট আর উচ্চতা হলো আশি মিটার, আশি মিটার। যদি আমি এখানে ক্যালকুলেশন করি তাহলে বেগ পাবো আমি কত বলতো? Nine point six. আর এখানে দেখো বেগের একক, বেগের একক হলো বেগের একক হলো এম এস ইনভার্স ওয়ান। তাহলে এম এস ইনভার্স ওয়ান, তুমি যদি এটা ক্যালকুলেশন করো তাহলে কি এই মানটা চলে আসবে। দেখো এটা আমাদের কত শেষ বেগ নির্ণয় করলাম, অথবা কি পূর্ব মুহূর্তে এর বেগ নির্ণয় করলাম। এই বস্তুটা এখানে যে ভূমি স্পর্শ করার পূর্ব মুহূর্ত এর শেষ বেগ কত এটা পেলাম। এখন আমাদেরকে নির্ণয় করতে হবে সময়, ভূমিতে পৌঁছাতে এর কত সময় লাগবে। দেখো আমরা সময়টা নির্ণয় করব। ভূমিতে পৌঁছাতে এর সময় কত লাগবে তা নির্ণয় করতে হবে। ধরি বস্তুটি ভূমিতে পৌঁছাতে পৌঁছাতে সময় সময় টি। তাহলে আমরা সূত্র জানি, আমরা জানি যে নিউটনের গতির সূত্র, নিউটনের গতির সূত্র টি রিলেটেড সূত্র হলো ভি সমান সমান you plus GT. V এখানে দেখো ইউ, ইউতে কি আদি বেগ ছিল, ইউ ছিল কি আদি বেগ, আদি বেগ, আদি বেগ কত ছিল বলতো? আদি বেগ ছিল ইউ সমান সমান শূন্য ছিল, আদি বেগ শূন্য ছিল, তাহলে হবে শূন্য প্লাস জিটি, জিটি, তাহলে ভি। দেখো এখানে জি, জি এর মান কত পেয়েছিলাম? Nine point eight. আমরা জানি অভিকর্ষ ত্বরণের মান হলো নাইন পয়েন্ট এইট, জি এর মান হলো nine S inverse two T. দেখো আমরা শেষ বেগ বা ভূমিতে পৌঁছাতে পূর্ব মুহূর্ত বেগ পেয়েছিলাম এটা three nine point six into আমি টি নির্ণয় করব। যদি টি নির্ণয় করি তাহলে হবে three nine point six by nine point eight. যদি আমি নির্ণয় করি টি তাহলে হবে four point zero four second. সময়ের একক কি বলতো? সেকেন্ড, সেজন্য আমি সেকেন্ডটা লিখে দিচ্ছি। আর এটাই হলো আমাদের সময়, এটাই আমাদের কি সময়।